ক্যালসিয়াম হলো আমাদের শরীরের একটা মিনারেল, আর এর নর্মাল লেভেল রয়েছে এইট পয়েন্ট ফাইভ থেকে ten point two mg per decilitre. যদি এই ক্যালসিয়ামের পরিমাণ শরীরে কমে যায় সেটা হয় হাইপোক্যালসেমিয়া, আর যদি ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায় সেটা হয় হাইপার ক্যালসেমিয়া। আর যদি ক্যালসিয়ামের অভাবে আমাদের শরীরে কি কি রোগ হয়, সবার প্রথমে হাড়ের সমস্যা, পেশিতে ব্যথা, অনিদ্রা, দাঁতের সমস্যা, শ্বাসজনিত সমস্যা, তারপর রয়েছে কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, গ্যাসের সমস্যা, নখ খারাপ হয়ে যাওয়া, শিরার টান, জয়েন্টে ব্যথা, দুর্বলতা অনুভব করা, চুল ঝরে যাওয়া, খিটখিটে মেজাজ, হাতে পায়ে ঝিঝি ধরা, আরও অনেক সমস্যা রয়েছে। তবে এই সমস্যাগুলো যদি আপনারা অনুভব করেন তাহলে বুঝবেন শরীরে ক্যালসিয়ামের অভাব হতে পারে। এবার ক্যালসিয়ামের অভাব প্রাকৃতিকভাবে কিভাবে পূরণ করবেন? সবার প্রথমে রয়েছে ব্রকলি খেতে পারেন, সজনে পাতায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, সজনে পাতা খেতে পারেন, তিল খেতে পারেন, সাদা তিল বা কালো তিল, যে কোনো এক ধরনের তিল নিয়ে আপনি এক চামচ করে যে কোনোভাবে খেতে পারেন, চিবিয়ে খেতে পারেন, নাড়ু বানিয়ে খেতে পারেন, যে কোনোভাবে আপনারা খাবেন। তারপর রয়েছে চুন, গমের দানার পরিমাণ মতো চুন নিয়ে আপনি দুধের সঙ্গে খান, দইয়ের সঙ্গে খান, জলের সঙ্গে খান, যে কোনোভাবে চুন খাবেন, এতে ক্যালসিয়ামের অভাব পূর্ণ হবে। কিন্তু যাদের শরীরে পাথর রয়েছে তারা কিন্তু এই চুনের প্রয়োগটা করবেন না। এবার ক্যালসিয়াম যদি শরীরে বেড়ে যায় কি কি সমস্যা হয়? সবার প্রথমে কিডনির উপরে প্রভাব পড়ে, কিডনির সমস্যা হতে পারে, কিডনিতে পাথর হতে পারে, হাড় বেড়ে যায়, যেমন গোড়ালির হাড় বেড়ে যাওয়া, নাকের হাড় বেড়ে যাওয়া, সব সময় ঘুম ঘুম ভাব, বারবার প্রস্রাব যাওয়া, আমাদের ব্লাডে যে জমাট বাঁধে সেই জমাট বাঁধাটা কিন্তু হয় না যদি শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায়। তারপর রয়েছে কোষ্ঠকাঠিন্য, পেটে ব্যথা, এই ধরনের সমস্যা যদি শরীরে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায়। এবার ক্যালসিয়ামের শরীরে বেড়ে গিয়েছে কিনা কমে গিয়েছে সেটা আপনি অ্যাকুপ্রেশারের পয়েন্টে প্রেশার করে বুঝতে পারবেন। এবার আমি সেই পয়েন্ট দেখিয়ে দেব, আপনি প্রেশার করবেন, নিজেরা বুঝতে পারবেন যে ক্যালসিয়ামের শরীরে কোনো অভাব হয়েছে কিনা বা বেড়ে গিয়েছে কিনা। হাতে অ্যাকুপ্রেশারের বৃদ্ধাঙ্গুলের নিচে এই উঁচু জায়গাটায় এতটা জায়গা জুড়ে রয়েছে পয়েন্ট। এই পয়েন্টে কিভাবে প্রেশার করবেন দেখুন, এরকম যদি একটা থাম প্যাড নিতে পারেন খুবই ভালো, এগুলো সব অনলাইনে পেয়ে যাবেন। এইভাবে থামের ভিতর নিয়ে এই জায়গাটায় প্রেশার করতে হবে।
এটা যদি না থাকে কোনো ব্যাপার নেই, হাত দিয়ে প্রেশার করবেন। এই যে আমি এই সাইড দিয়ে প্রেশার করছি, এখানে যতটা প্রেশার করব ঠিক ততটা প্রেশার এই জায়গাটাতেও করব। যদি দেখি যে হ্যাঁ এই জায়গাটায় ব্যথা করছে, তাহলে বুঝবেন যে ক্যালসিয়ামের অভাব হয়েছে আপনার শরীরে বা ক্যালসিয়াম আপনার শরীরে ব্যালেন্স নেই, বেড়ে গিয়েছে বা কমে গিয়েছে। এই জায়গাটায় আপনি হাত দিয়েও প্রেশার করতে পারবেন তিন মিনিট করে দু হাতে, ছ মিনিট করবেন, ক্যালসিয়াম বেড়ে যাক বা কমে যাক ব্যালেন্স করতে পারবেন এই পয়েন্টে প্রেশার করে। আর একটা পয়েন্ট দেখাচ্ছি, পয়েন্টটা দেখে নিন। আমাদের বৃদ্ধাঙ্গুলের নিচে এই হাড়ের জয়েন্ট রয়েছে, এটা পিছন দিকে, এই জয়েন্ট থেকে সামান্য একটু নিচে রয়েছে এই জিমিটা রয়েছে, ম্যাগনেট জিমি, এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এই পয়েন্টে তার নাম রয়েছে ইউ বি ইলেভেন। এবার এখানে আমরা কিভাবে প্রেশার করছি, এখানে এই জায়গাটায় এক, দুই, তিন, চার, পাঁচ, এইভাবে দশ থেকে পনেরো, কুড়ি, তিরিশ পর্যন্ত আপনারা প্রেশার করে নেবেন। করে নিয়ে এবার এই যে ম্যাগনেট দেখুন, ম্যাগনেটের একটা দিক হলুদ রয়েছে আর একটা দিক সাদা রয়েছে। যদি ক্যালসিয়াম আমরা বাড়াতে চাই তাহলে হলুদ দিকটা আমরা এই পয়েন্টে লাগিয়ে রাখবো, আর যদি কমাতে চাই তাহলে সাদা দিকটা নিচের দিকে লাগিয়ে রাখবো। আমি এই টেপটাতে লাগিয়ে রেখেছি, হলুদ দিকটা আমি নিচে লাগিয়ে রাখবো পয়েন্টে। এতে আমার শরীরে যদি ক্যালসিয়ামের অভাব হয় সেই ক্যালসিয়ামের অভাব পূর্ণ হবে। এইভাবে লাগিয়ে রাতভর রেখে দেবেন, দু হাতেই লাগিয়ে রেখে দেবেন। সকালবেলায় আপনারা খুলে দেবেন। যদি শরীরে ক্যালসিয়ামের অভাব হয় সেটা পূর্ণ হবে, বেশি হয়ে গেলেও সেটা আপনাদের এই পয়েন্টে ম্যাগনেট লাগিয়ে ব্যালেন্স করতে পারবেন। আর যদি দেখেন ম্যাগনেট লাগানোর ফলে কোনো সমস্যা শরীরে হচ্ছে, তাহলে আপনারা সঙ্গে সঙ্গে ম্যাগনেটটা খুলে দেবেন, আর কোনো কিছু করার প্রয়োজন নেই। এইভাবে কিছুদিন করবেন, দেখবেন শরীরে ক্যালসিয়ামের ব্যালেন্স হয়ে যাবে। এইভাবে শরীরে ক্যালসিয়ামের ব্যালেন্স করুন, পয়েন্টে প্রেসার করে নির্ণয় করুন এবং ব্যালেন্স করুন। আর ক্যালসিয়ামের অভাবে আমাদের শরীরে আরেকটা সমস্যা হয়, যেটাকে অস্টিওপোরোসিস বলে। আমাদের হাড়ের ভিতরে যে জালি জালি রয়েছে সেটা অনেকটা বড় বড় হয়ে যায় এবং হাড় দুর্বল হয়ে যায়, সামান্য আঘাতেও হাড় ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। তাহলে ক্যালসিয়াম আমাদের শরীরের জন্য খুবই প্রয়োজনীয় রয়েছে। ক্যালসিয়ামকে ব্যালেন্স করুন এবং সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।